আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ভিন্ন স্টাইলের পার্টি ওয়ার কালেকশন নিয়ে চলে এসেছি। অঙ্গন ক্যাটালগের পাকিস্তানি ইন্সপায়ার্ড এই ড্রেসটি আজকে যতজন আপু দেখবেন ততজন আপুই পছন্দ করবেন। সো এখানে তিনটি কালার আছে, আমরা এক এক করে আপনাদেরকে ইনশাআল্লাহ তিনটি কালারে দেখিয়ে দিব কোনটা রেখে কোনটা নেবেন। প্রত্যেকটি কালারই মাশাআল্লাহ এত সুন্দর। সো আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। একদমই নতুন গেটআপে এসেছে ড্রেসগুলি। প্রাইসটা অবশ্যই শুনে যাবেন, আজকে ড্রেসের প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে। আর ড্রেসগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিই। সারা বাংলাদেশে কোনো প্রকার অগ্রিম ছাড়া, এক টাকা অগ্রিম দিতে হবে না, আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডারের প্রসেসটা একদম ইজি। জাস্ট এখানে যে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, আর এখানে ড্রেস আছে তিনটা কালার, আপনারা যেই কালারটা নেবেন তার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের যে কোনো একটি নাম্বারের ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠানোর সাথে সাথে আপনি আপনার অ্যাড্রেস, মোবাইলের মধ্যে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে, আবারও বলছি, এক টাকা অগ্রিম ছাড়া হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এখন ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত দারুণ একটি কালেকশন এসেছে অঙ্গন ক্যাটালগের, একদমই নতুন গেটআপের কালেকশন। এটা কাজের যে স্টাইলটা আছে একটু ক্লোজলি আমি ফার্স্ট অফ অল নেকটা না দেখিয়ে এই পাশটা দেখাবো। দেখেন কি যে সুন্দরভাবে এখানে কাজগুলি করা আছে, মাল্টি স্টিচের ওয়ার্ক, যেটা হচ্ছে সাথে মাল্টি কালার এমব্রয়ডারি, এবং পাশাপাশি এখানে যে প্রিন্টিংটা আছে দারুণ একটি কম্বিনেশন এসেছে ড্রেসটা। অ্যান্ড নেকটা দেখেন, এখানে হেভি সিকোয়েন্সের সাথে এত সুন্দর করে মাল্টি কালার কম্বিনেশনের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। একদম নিচ পর্যন্ত এই ওয়ার্কটা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আর এটার ফ্যাব্রিকটাও মাশাআল্লাহ এত সুন্দর একটি ফ্যাব্রিক, একদমই প্রিমিয়াম মানের কটন ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হবে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। কি যে সুন্দর কালার কম্বিনেশন করা আছে ড্রেসের মধ্যে। আপনারা যারা এই ড্রেসটা মিস করবেন, সত্যি নতুন কিছু আপনারা মিস করবেন। আর এটা কতজন আপুদেরকে দিতে পারবো জানি না, এটা কিন্তু অনেক অর্ডার আসবে আমাদের। সো আপনাদের একটা রিকোয়েস্ট করব, যেটা হচ্ছে ড্রেসটা দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না। সো এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যদি ভালো লাগে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকে ড্রেসের ওড়নাটা একটু বেশি সুন্দর, জাস্ট have a look, কি যে দারুণ ভাবে ওড়নাটার কালার কম্বিনেশন করা আছে। সাথে হচ্ছে দুইটা পাশে কাজের ঘেটআপটা দেখেন, এত সুন্দরভাবে কাজগুলি করা আছে। এবং হচ্ছে ড্রেসের সাথে যখন আপনি এই ওড়নাটা দিয়ে পরবেন, একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। আসলে এই ধরনের ড্রেস আপনারা সবসময় খুঁজে থাকেন, তবে এগুলো কিন্তু সবসময় আসে না। অ্যান্ড এটার প্যান্টের কাপড়ের মধ্যে আরেকটি ধামাকা, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়ের মধ্যে আপনারা গর্জিয়াস ভাবে কাজ করা পেয়ে যাবেন। সো কালার দেখিয়ে দিচ্ছি। আজকের ড্রেসটা সব দিক মিলিয়ে একদম পারফেক্ট একটি পার্টি অ্যাটেন্ড কালেকশন। এই কালারটা, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার। সো এটা হচ্ছে কামিজের নেক থাকবে, নেকের এখানটা গর্জিয়াস ভাবে কাজ করা, মাল্টি কালার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এন্ড এটা কামিজের নিচে থাকবে কালার কম্বিনেশনটা। এবং এটার যেহেতু ব্যাক পোর্শনটা একটু ভিন্ন, আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই ধরনের ড্রেস যখন আপনারা পরবেন, যে কোনো অকেশনে যখন অ্যাটেন্ড করবেন, ট্রাস্ট মি একদমই হচ্ছে সব থেকে আলাদা লুকে থাকবেন এবং সব থেকে ফ্যাশনেবল থাকবেন। আর এই ড্রেসের প্রাইস আমি বলে দিচ্ছি, আজকে ড্রেসের দাম দিব আপনাদেরকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকা এত সুন্দর একটি গর্জিয়াস, যেটা হচ্ছে অঙ্গন ক্যাটালগের ড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আমি এখন এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন দেখিয়ে দিচ্ছি। আর এটার ফ্যাব্রিকের যে ধরনটা, এটা কিন্তু একদম নতুন একটি ফ্যাব্রিক এসেছে, যেটা ফ্যাব্রিকটা একটু হার্ড থাকবে, হ্যাঁ। তবে ধোয়ার পর একটা ওয়াশ করলেই ফ্যাব্রিকটা একদমই সফট হয়ে যাবে, যেটা হচ্ছে অরবিন্দ কাপড়ের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম যে কটন কাপড়টা আছে, সেই অরবিন্দ কাপড়ের মধ্যে কিন্তু এই ড্রেসটা এসেছে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। প্রাইসটা মনে রাখবেন মাত্র 1500 টাকা করে। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই এই ড্রেসের জন্য হলো একটি করে লাইক দিয়ে যাবেন এবং ভিডিওটা যেন হারিয়ে না যায়। অনেক সময় দেখা যায় আপনাদের কাছে এখন বাজেট নাই, আপনার ড্রেসটা কিছুদিন পরে নিতে চাচ্ছেন। সো সেক্ষেত্রে ইউটিউবে হাজারো হাজারো ভিডিও দৈনিক আপলোড হচ্ছে। সো আপনারা পরবর্তীতে কিন্তু এই ড্রেসের ভিডিওটা খুঁজে পাবেন না যদি না আপনারা ডাউনলোড করে রাখেন। তো ডাউনলোড করে রাখলে যখন আপনার নিতে ইচ্ছা হবে তখন আপনি এখান থেকে দেখে তিনটি কালার থেকে যে কোনো একটি কালার আপনি নিতে পারেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, এখন আপনাদেরকে আমরা ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা মাশাআল্লাহ একদমই ইউনিক স্টাইলে এসেছে। একটা ড্রেসের ওড়না সুন্দর হলে ড্রেসটা এমনিতেই ভালো লাগে। সো আজকের ড্রেসটা শুধু ওড়না না, ড্রেসের প্রত্যেকটি পার্ট আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আশা করি। সো আমি হচ্ছে ড্রেসের ফুল লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল লুকিং। প্রাইসটা মনে রাখবেন মাত্র 1500 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন। নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে 1 টাকা অগ্রিম ছাড়াই আপনারা ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তবে যারা প্রত্যন্ত অঞ্চলে আছেন, হ্যাঁ, তাদেরকে হয়তোবা পয়েন্ট ডেলিভারি নিতে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন আপনারা। যেখানে হচ্ছে কোনো রাইডার যেতে চায় না, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পয়েন্ট ডেলিভারি নিতে হবে। তবে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, 1 টাকা অগ্রিম টাকা ছাড়াই। সো এটা হচ্ছে নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।